দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলোই দিব।
না কত ধর থাক।
আর আমরা দেখছিলাম সামনে একটা চমৎকার বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চা। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আমদানি প্রচুর আমদানি ভাই।
প্রচুর আমদানি, এর মাঝে কেনাকাটা করা যাচ্ছে।
হ্যাঁ ভাই কিনছি, 11-12টা হয়েছে।
11-12 পিস হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ এই দুদিনে 50টা পার হয়েছে,
আচ্ছা, দুই দিনে 50টা পার হয়েছে, 60টা টার্গেট।
60টা টার্গেট।
আচ্ছা, আমরা দেখছিলাম এখানে
ভাই দেবো
কত বলছেন চাচা, কত চাইছে?
28,000, 33,000, 33।
30, 33।
বকনা
বকনা, বকনা বাচ্চা, বেশ সুন্দর মানের বাচ্চা, বকনা বাচ্চা। এই পাশে দেখছিলাম আমরা
ধরে সকাল দেখো ভাই মেলায় গরু যাইতে ভাই বেচলে বেলার মতো কামাই
ষাঁড় বাচ্চা।
দেবো
কত বলছেন? কত কত চাই উনি?
28,100, উনি 32।
32। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে। ষাঁড় বাচ্চা
বেচা কিনা বেচো
কত বলছেন?
80,000, 90।
কত চাইছে উনি? 90,000।
এই বাড়ি বাইরে
ষাঁড় বাচ্চা। কত বলছেন?
35, 38।
কত চাইছে উনি? 38। 38,000। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, দেখাশোনা চলছে।
2000 দিলে 38 না? 38। হ্যাঁ, 42। 38 চাষ নেন তাহলে আমার শুনতে ভুলে দেবো দা। 32,000 দিবেন
না হলে দাম হবা না।
32,000,
হলে দাও। সারাদিনে 38 37 38 37 করতে দিন শেষ। ও বাজার নাই, শেষ।
ঠিকই আছে ভাই,
বার করে না দেখে এমনি দাম কই নাই। তাহলে দাও, আমার কানা খোলা থাক, 32,000 দিবেন দাও।
32,000।
দাম কত রে ভাই, এটা দাম কত?
তারা কি দাম টাকা দিয়ে নেবো না কি দিয়ে নেবো?
তোরাও টাকা দিয়ে নিবি।
তাহলে ফির কত দাম করছে, আমরা কি ফেরা করবে পারছি?
কত দাম কত সেটা করি তো তোর যেভাবে কত।
বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় এবং বকনা আমরা দেখছিলাম।
1000 দেবো।
কত বলছেন?
31 হয়েছে কয়েকটা
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত ভাই? চল আমি একটু দেখি।
বাসায়
দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, যে কেমন দামে গরুগুলা কিনলেন আমরা সেই তথ্যগুলো দেবো।
আর 4টা লাগে নাকি? 42।
তাহলে এখানে কয়টা হলো?
ভাই এখানে 12টা আছে, আরো 4-5টা লাগবে। বাসায় 40টা কিনা আছে।
আচ্ছা আচ্ছা, কার জন্য কালেকশন?
হ্যাঁ 40।
আচ্ছা, কার জন্য কালেকশন করছেন? বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন? বরগুনা থেকে। বিলাল ভাইকে পাইলেন কিভাবে? ইউটিউবের মাধ্যমে পাইছেন। আচ্ছা আচ্ছা, তো কেমন সহযোগিতা করলো বিলাল ভাই? আচ্ছা, লোক হিসাবে কেমন, নিরাপত্তা কেমন পাইছেন বিলাল ভাইয়ের কাছে? আচ্ছা, আপনি সন্তুষ্ট আছেন? তার কেনাকাটার ধরনটা কেমন মনে হলো?
ভালোই ভালো। আচ্ছা, সব মিলে সন্তুষ্ট আছেন? ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। একটু দোয়া করে দেন বেলাল ভাইয়ের জন্য।
একটু অভিযোগ হলো, আপনি ইউটিউবে গরু দেখা।
আচ্ছা, এইটা কত হয়েছে বেলাল ভাই?
31,500। 500 ষাড় বাছুর।
31,500। ষাঁড় বাচ্চা 31,500। এই পাশেরটা এটা কত হয়েছে?
এটা বক না। 25
25। এই পাশেরটা
24
24। এই পাশেরটা
500 500 60 60
36 500, 36 500, 36 500। ওই পাশেরটা
33
33, 33, 33,000, 32। এই পাশেরটা 32,500।
32 500
বেশ সুন্দর বাচ্চাগুলো, 32,500। এই পাশেরটা কত?
32 32
32, 32। এই পাশেরটা
31 31 ষাড় বাছুর।
31, 31।
বক না 25।
বকনা 25, বকনা 25। এটা কি ষাঁড় বাচ্চা?
ষাড় বাছুর ভাই।
এটা কত হয়েছে?
33
36, 33।
33।
এই পাশ 32, 36, ডাবল নাবি
এটা 32, এটা 36। হ্যাঁ, ডবল নাবি ভাই, ডবল নাবি,
36। বেশ সুন্দর সুন্দর গরুগুলো কালেকশন করছে বেলাল ভাই। আচ্ছা, আমরা দেখছিলাম এখানে বরগুনা যাচ্ছে, কোয়ালিটি ফুল বাচ্চাগুলো, সব কোয়ালিটি ফুল।
সব কোয়ালিটি আরো বাসায় আছে
আরো বাসায় আছে, আরো বাসায় আছে।
ভাই। হ্যাঁ, বাসায় আরো 40টা আছে।
আচ্ছা, ওগুলো আমরা পরে দেখবো নেক্সট ভিডিওতে। আচ্ছা, যাই হোক, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেটা আমাদের ফেসবুক পেজটি দিনাজপুর কৃষিচিত্র ফলো করবেন।